বাংলার মানবদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজ্যের বাজেটে তাঁর স্বপ্নের প্রকল্প লক্ষীর ভান্ডার আরও শক্তিশালী হল। লক্ষীর ভান্ডার প্রকল্পে 500 টাকা বৃদ্ধির এই ঐতিহাসিক সিদ্ধান্তে উপকৃত হলেন বাংলার লক্ষ লক্ষ মহিলা। স্বনির্ভরতার পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন তাঁরা। নারী ক্ষমতায়নের এই যুগান্তকারী উদ্যোগের জন্য মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ময়নাগুড়ির রাজপথে দাঁড়িয়ে উলুধ্বনি, কাসর ও শঙ্খ বাজিয়ে বাংলার মানবদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদিকে জানানো হল আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। পথ চলতি সাধারণ মানুষকে করানো হল মিষ্টি মুখ। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রামমোহন রায়, তৃণমূল মহিলা কংগ্রেসের সৈনিকেরা এবং ময়নাগুড়ি পৌরসভার পৌর পিতা মনোজ রায় ও আরও অনেকে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! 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 তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ! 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ! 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 লক্ষীর ভান্ডার বৃদ্ধির জন্য বাংলার মা বোনেদের পক্ষ থেকে দিদিকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। লক্ষীর ভান্ডার বৃদ্ধির জন্য বাংলার মা বোনেদের পক্ষ থেকে দিদিকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। লক্ষীর ভান্ডার বৃদ্ধির জন্য বাংলার মা বোনেদের পক্ষ থেকে দিদিকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
বাচ্চা কয়নি?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ! লক্ষীর ভান্ডার বৃদ্ধির জন্য বাংলার মা বোনেদের পক্ষ থেকে দিদিকে জানাই ধন্যবাদ। লক্ষীর ভান্ডার বৃদ্ধির জন্য পক্ষ থেকে দিদিকে জানাই ধন্যবাদ। জয় বাংলা! জয় বাংলা!
আবার
যতই করো হামলা, যতই করো হামলা।